শিশু সঙ্গে রসরঙ্গে, প্রব্রাজিকা বিদ্যাত্মপ্রাণা, পত্রিকার চৌত্রিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, পরমহংসের স্বভাব ঠিক পাঁচ বছরের বালকের মতো। এই কথার প্রতিফলন আমরা তাঁর জীবনেই দেখতে পাই। তাঁর শিষ্য স্বামী বিবেকানন্দ ছোটদের সঙ্গে অবাধে মেলামেশা করেছেন, তাতে কোনো শিষ্টাচার বা আদব কায়দার বাঁধাবাঁধি নেই। স্বামীজি সেখানে বিশ্ববিশ্রুত ধর্মাচার্য বা বাগ্মী নন, তিনি তিন গুণের অতীত সদানন্দময় বালক। স্বামীজি তখন পরিব্রাজক। আঠারোশো নব্বইয়ের নভেম্বর ডিসেম্বর মাস। মিরাটের সরকারি হাসপাতালের সহকারী শল্য চিকিৎসক ডক্টর ত্রৈলোক্যনাথ ঘোষের বাড়িতে স্বামী অখণ্ডানন্দের সঙ্গে স্বামীজি আছেন। ত্রৈলোক্যনাথের দুই কন্যা তখন বালিকা। পিসিমা তাদের সাবধান করতেন, তোমরা ওদের বিরক্ত করো না, ওরা নিজেদের ধ্যান পাঠ নিয়ে আছেন। কিন্তু এই হুঁশিয়ারি সত্ত্বেও তারা ছুটে ছুটে যেত স্বামীজির কাছে। তাকে এতই ঘরের লোক, আপনজন বলে মনে হতো। বয়সে বড় ত্রৈলোক্যনাথের সামনে স্বামীজি তামাক খেতে পারতেন না, তাই বাগানের দিকে একটা ঘরে গিয়ে তামাক খেতেন। দুই বোন সেখানেও উপস্থিত। স্বামীজি তাদের হাসতে হাসতে বলতেন, দেখিস বাবাকে যেন বলিসনি। এই দুই বোনের নাম স্বামীজি রেখেছিলেন নিকষা মাসি আর শূর্পনখা মাসি। তারা চোটে লাল। স্বামীজি বোঝাতেন, তোরা চটিস কেন, ওরা কি কম? স্বয়ং রাম যাদের নাক কেটেছেন, বিভীষণ একজনের ভাই। চাটনি পরিবেশনের সময় তাদের বলতেন, দেখিস যেন লাল না পড়ে দিতে দিতে। দুই বোন মাঝে মাঝেই দেখত ছোট স্বামীজি অর্থাৎ অখণ্ডানন্দজি খড়ের গাদার ওপর একলাটি স্থির হয়ে বসে আছেন। তারা তো আর বুঝত না যে তিনি ধ্যান করছেন। স্বামীজি তাদের বলতেন, কেন একলা বসে আছে জানিস? ওর মা মাসির জন্যে চুপি চুপি কাঁদছে রে, কেউ না দেখতে পায়। কান্না কেন বাপু, দেশে গিয়ে দেখে এলেই হয়। তারা বোধ করি যেতে মানাই করেছে, আর এখান থেকে যাবেই বা কি করে, এমন খ্যাঁটের বহর কোথায় পাবে? দুই বোন তো হেসেই খুন। শৈশবের এইসব আনন্দময় স্মৃতি পরিণত বয়সেও তাঁরা কোনোদিন ভুলতে পারেননি।
পরিব্রাজক স্বামীজির জীবনের আরও একটি ঘটনা। ত্রিবান্দ্রমের এক তামিল পরিবারে তিনি আছেন। গৃহকর্তা সুন্দররাম আয়ার। তাঁর অল্পবয়সী ছেলেদের কাছে স্বামীজি অতি আপনজন হয়ে উঠেছিলেন। ভাষা বা দেশাচারের পার্থক্য কোনো ব্যবধান সৃষ্টি করেনি। সুন্দররাম তাঁর স্মৃতিকথায় লিখছেন, আমার ছেলেরা প্রায়ই স্বামীজির কাছে কাছে ঘুরত। একটি তো এখনও কথায় কথায় তাঁর মত উদ্ধৃত করে। আমাদের বাড়িতে তাঁর আসা এবং তাঁর আকর্ষণীয় হাবভাব, চলন বলনের স্মৃতি তার কাছে এখনও খুব স্পষ্ট। শিকাগো ধর্ম মহাসভার ব্যবস্থাপকরা স্বামীজির থাকার ব্যবস্থা করেছিলেন লায়ন পরিবারে। লায়ন দম্পতির নাতনি কর্নেলিয়া কোঙ্গার তখন বালিকা। স্বামীজি বাড়ির বাইরে থেকে ফিরলেই বালিকা তাঁর কোলে উঠে পড়ে আবদার করত, স্বামীজি আমাকে আর একটা গল্প বলুন। স্বামীজি ভারত সম্পর্কে অনেক মজার মজার গল্প বলতেন। সেখানে বাঁদরদের লম্ফঝম্প, ময়ূর, উজ্জ্বল সবুজ টিয়ার ঝাঁকের সশব্দে উড়ে যাওয়া, সারি সারি বটগাছ, রাশি রাশি সুগন্ধি ফুল, রং বেরঙের তরতাজা ফলমূল, কত কিছু। শিশুমন মুগ্ধ হয়ে সেসব গল্প শুনত আর পাড়ি দিত স্বপ্নের দেশ ভারতবর্ষে। স্বামীজির পাগড়িটি ছিল কর্নেলিয়ার কাছে টুপির অদ্ভুত সংস্করণ। অবাক বিস্ময়ে সে স্বামীজির পাগড়ির দিকে তাকিয়ে থাকত আর বায়না করত, কেমন করে জড়িয়ে পেঁচিয়ে আপনি এটা বাঁধেন, আমাকে একটু দেখাবেন? স্বামীজি হাসি মুখে সাড়া দিতেন। একদিন কর্নেলিয়ার বইপত্রের মধ্যে একটা ম্যাপ আছে দেখে সেটা খুলে একটা গোলাপি রঙের জায়গা দেখিয়ে স্বামীজি বললেন, এই দেখো ভারত। নিজের দেশ ছেড়ে এত দূর এসে সম্পূর্ণ অপরিচিত পরিবেশে একটি শিশুর সঙ্গে কথাবার্তা বলতে স্বামীজি যেন অনেক স্বচ্ছন্দ। কর্নেলিয়া শিশু, তবু স্বামীজি তার কাছে দুঃখ করে বলেছিলেন, ভারতের ছোট ছোট মেয়েরা আমেরিকার মেয়েদের মতো লেখাপড়া করার সুযোগ পায় না। বড় হয়ে কর্নেলিয়া এসেছিলেন তার শৈশবের স্বপ্নের দেশ ভারতে, দর্শন করেছিলেন স্বামীজির স্মৃতি বিজড়িত বেলুড় মঠ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।